রোজা ছিলেন?
হ্যাঁ, রোজা বাজান, রোজা থেকে তো বাজান বাজান।
হ্যাঁ, দাদির হাসিটা অনেক সুন্দর।
আধা কেজি সেমাই, আধা কেজি
আধা কেজি সেমাই।
চিনি, আধা কেজি সেমাই।
আসেন আসেন, মুরব্বী মানুষ, সেমাই খাইতে মন চাইছে। ভাই হাফ কেজি চিনি দেন তো। সেমাই কোনটা?
হ্যাঁ
সেমাই কোনটা নেবেন? এইটা নেবেন, ওইটা নেবেন? দেন দুই প্যাকেট আর হাফ কেজি চিনি দিয়ে দেন, হইব না?
বাজান, তুই তেল দিবে না?
একটু তেল লাগবো।
হ্যাঁ বাজান, মাথা তেল আল্লাহর কাছে আমি মাছ ফেলে দোয়া করুম তোমার নিকে।
আচ্ছা, এর কিসের তেল? মাথার তেল, মাথায় দেওয়ার
এটা না মাথাটা আলাদা, এটা সবিন তেল। মুরগি দিছে একটা বাজান, না মুরগিটা দিছে একজনে, এটা সবিন তেল একটা মাথা
সয়াবিন তেল। একজনে মুরগি দিছে। ও আচ্ছা আচ্ছা, এটা হাফ কেজি তেল দিয়ে দেন।
শেষ রোজা না বাজান?
হ্যাঁ, শেষ রোজা। রোজা আছিলেন?
হ্যাঁ হ্যাঁ, রোজা বাজান, রোজা থেকে তো বাজান বাজান, রোজা
সবগুলো রোজা আছিলেন? হ্যাঁ, দাদির হাসিটা অনেক সুন্দর। ইয়ে দিছেন চিনিটা? আচ্ছা, একটা পলিথিনে দিয়ে দেন।
একটা পালা টিন দেব।
চাচির বাড়ি কোন জায়গায়?
আগে পাড়া কেন আছে বাজান?
পাড়াগ্রাম।
এই যখন তো ভাড়া থাই বাজান, আমার চিনে বাঁধের বাজার সবাই গো বাবা, আমার কে নাই বাজান, তোরা না দিলাম কই পাম বাবা।
থাক, আর সমস্যা নাই।
বাবা রে, স্বামী আছে একটা নঙ্গি পাইলাম না বাজান, একটা নঙ্গিও পেলাম না, একটা কাপড়ই বের পেলাম না, একটা নঙ্গিও পেলাম না,
থাক, ছেলে মেয়ে নাই,
ছেলে নাই,
থাক, আফসোস করেন না।
ছেলে নাই।
আপনি কত হয়েছে বিল? হ্যাঁ, কিন্তু আপনি কারো মুখে হাসি ফোটাতে পারেন। দাদি, ও দাদি, আসি। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন। না না ঠিক আছে, ভালো থাকেন। অনেকে টাকা থাকে কিন্তু মন থাকে না, আবার অনেকে মন আছে কিন্তু টাকা নাই। তো আল্লাহ তাআলা আপনাকে যা দিছে এ থেকেই চেষ্টা করবেন মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য।
আসলে আমাদের জীবনটা ক্ষণস্থায়ী, আমরা যে কোনো মুহূর্তে মারা যাব। তো আসলে এই ভালো কাজগুলোই কিন্তু দুনিয়াতে থেকে যাবে। তো এখন আছি বান্দুরা বাজার বাস স্ট্যান্ডে। তো এখান থেকে এখন ঢাকা যেতে আমার কমপক্ষে 1 ঘন্টা 15 মিনিটের মতন সময় লাগবে। এখন 11টা 10 বাজে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।